নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি ঘরোয়া কিছু উপকরণ দিয়েই একটা দারুণ রেসিপির ভিডিও। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই যে এত দারুণ একটা রেসিপি তৈরি করা যায় সেটা আপনারা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। আজকে আমি বানাতে চলেছি সাবুদানা দিয়ে একটা অসাধারণ স্বাদের পিঠের রেসিপি, যেটা বানানোও সহজ আর খেতেও হয় দুর্দান্ত। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি এক কাপ মেজারিং কাপের এক কাপ সাবুদানাকে একটু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। কত সুন্দরভাবে ফুলে উঠেছে, ফুলে উঠে কতটা হয়েছে দেখুন। এটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি নারকেল কোড়া। নারকেল কোড়াটা হাফ বাটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটা সবসময় আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ সবাই তো সমান পরিমাণে চিনি খেতে পছন্দ করেন না, মিষ্টিটা পছন্দ করেন না, কেউ বেশি পছন্দ করেন, কেউ বা কম পছন্দ করেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাইন্ডিংয়ের জন্য আমি চালের গুঁড়ো। এখানে 4 চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি কাজু। আর এখানে ব্যবহার করছি আমি বড় এলাচের দানাটা, আর ব্যবহার করছি এখানে ছোট এলাচের গুঁড়ো। আপনাদের কাছে যদি বড় এলাচের দানাটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এলাচ গুঁড়োটাও শুধু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার যে কোনো মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিলে টেস্ট কিন্তু খুব ভালোভাবে ব্যালেন্স হয়, সেজন্য এখানে একদম অল্প একটু পরিমাণ নুন দিলাম। এবার ভালো করে প্রথমেই এখানে আমি সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রথমেই জলের ব্যবহার করছি না, যদি লাগে তাহলে আমি জলের ব্যবহার এখানে করব, কিন্তু আশা করি এখানে কোনো রকম জলের ব্যবহার করার দরকার নেই। দেখুন জলের ব্যবহার না করেই কত সুন্দরভাবে মাখা হয়ে গেল। আমি এখানে ভালো করে মেখে নিয়ে চলে এসেছি। এবার দেখুন এখানে আমি অল্প অল্প এটা ডোটার থেকে বা মন্ডটার থেকে অল্প অল্প নিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে কিন্তু হাতের সাহায্যে করে নিচ্ছি। ঠিক যেরকম ল্যাংচার শেপ হয় সেই শেপে আমি দিয়ে দিচ্ছি, লম্বাটে করে করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এগুলো তৈরি করার আগে হাতে একটু তেল মাখিয়ে নেবেন। এবার দেখুন আমি ভালো করে এগুলোকে করে নিচ্ছি, হাতে তেলটা মাখিয়ে নিয়েছিলাম। এবার এক এক করে এই সমস্তগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। বানানো খুবই সহজ, দেখতেই পেলেন ঘরোয়া সমস্ত উপকরণ দিয়েই কিন্তু এরকম দারুণ একটা সাবুর পিঠে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন সমস্তগুলো তৈরি হয়ে গেছে। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল গরম হবার জন্য। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। হাই ফ্লেমে প্রথমে গরম করে নেব, তারপর কিন্তু ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে দিয়ে নেব, কারণ প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে দিলে পরে কিন্তু ফ্লেমটাকে আপনারা পারলে মিডিয়ামে রাখবেন, কখনোই কিন্তু হাইতে রাখবেন না। যে কোনো ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু হাইতে রাখবেন না, তাহলে ওপর দিকটা ভাত খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায় আর পুড়েও যেতে পারে, আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন এক এক করে সমস্তগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এই মুহূর্তে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখেছিলাম। দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি, ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে, দিলেই কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হয়ে যাবে। আপনারা এই রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই নবান্নের সমাহার পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অলটা প্রেস করে দেবেন। আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখলে অবশ্যই পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই তো ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অলটা প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো নতুন রেসিপি আপলোড করলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। এবার দেখুন এগুলোকে ভালো করে উল্টে পাল্টে করে আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু আমি তুলে নেব। একটা পাত্রের মধ্যে একটু তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন সমস্তগুলো এক এক করে আমি তুলে নিলাম। এইভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি তুলে নিয়ে আপনাদের সামনে সার্ভ করে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এরকম একটা দারুণ স্বাদের রেসিপি আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। হালকা হালকা শীত কিন্তু পড়েই গেছে, এইরকম শীতের মধ্যে এরকম দারুণ একটা রেসিপি থাকলে আর তো কোনো কথাই নেই। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যে কোনো নতুন রেসিপি আপলোড করলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই তৈরি করার জন্য অনুরোধ করব। আর যদি আপনারা বাড়িতে বানান আর ভালো লাগে আমায় কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।